নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব dhaba style mutton recipe. আজকের মাটন রান্নাটা আমি প্রেশার কুকারে দেখাবো। রবিবার বা যে কোনো ছুটির দিনে আপনারা খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারেন। যেহেতু প্রেশার কুকারে, তাই সময়টাও লাগবে অত্যন্ত কম। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসটাকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাটন। এখানে প্রথমেই আমি নিয়ে নেব দুই টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা ও রসুন বাটা দু টেবিল চামচ করে, আর নিয়ে নেব দু টেবিল চামচ টক দই, নুন নিয়ে নেব স্বাদ অনুযায়ী, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। এবার সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে ভালো করে আমরা মেখে নেব। মাখার পর এটাকে আমরা এক ঘন্টা রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে, কমপক্ষে তিরিশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। ম্যারিনেশনের সময় আমি হলুদটা ব্যবহার করতে ভুলে গেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। আবার এটাকে আমি ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার আমি নিয়ে নেব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেগুলোকে আমি ভালো করে চপ করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কাকে আমি এখানে রাফলি চপ করে নিচ্ছি। এইগুলোকে আমি থেতো করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কাকে কিন্তু আমার ক্রাশ করা হয়ে গেছে। এদিকে আমার এক ঘন্টা হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা কুকার। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করব, আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। কুকারে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল আর দু টেবিল চামচ ঘি। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। এরপর তাতে দিয়ে দেব কয়েকটা গোটা গোলমরিচ, একটা বড় এলাচ, আর দিয়ে দেব পাঁচটা ছোট এলাচ, দুটো দারচিনি আর সাথে কয়েকটা লবঙ্গ। এবার লো ফ্লেমে গোটা মশলাগুলোকে দশ সেকেন্ড ধরে ফ্রাই করে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয়। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটন। মাটনগুলোকে পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। যেহেতু আজকের মাটনটা আমি কুকারে রান্না করব, সেহেতু বেশি সময় ধরে কষানোর কোনো প্রয়োজন নেই। আমার সাত মিনিট হয়ে গেছে। কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। জলটা এখানে ফুটে উঠলে আমি এবার কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়ে সিটি দেব। মাংসটা সেদ্ধ করতে আমার এখানে টোটাল আটটা সিটি লেগেছে। মাংসটা হতে হতে আমি এখানে একটা তড়কা ফ্রাই করে নেব মাংসের জন্য। তার জন্য প্রথমেই একটা কড়াইতে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ সর্ষের তেল, এক টেবিল চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। এবার এগুলো একটু ফ্রাই হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোর লালচে রং ধরে আসলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ক্রাশ করে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কা। মশলাগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে কড়াইটাকে আমরা ঢেকে রেখে দেবো টমেটোটা নরম হওয়া পর্যন্ত। এরপর আমরা দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপর একটু গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে ফ্রাই করে নেব। এরপর আমরা দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচোনো।
ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ টিস্পুন কাসুরি মেথি। মশলাটা কষা হতে হতে আমি মাংসটাকে সার্ভ করার জন্য বানিয়ে নেব লাচ্ছা পরাঠা। তার জন্য আমি এক কাপ আটা ও এক কাপ ময়দা দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। এদিকে আমাদের মাটনটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা কষানো মশলাটাকে মাংসের মধ্যে দিয়ে আরও একবার ফুটিয়ে নেব। মাংসটা ফুটতে ফুটতে ততক্ষণে আমরা লাচ্ছা পরোটাটাও বানিয়ে নেব। এদিকে আমাদের মাংস কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এটা কিন্তু আপনারা লাঞ্চ অথবা Dinner যখন খুশি সার্ভ করতে পারেন। আসুন তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে dhaba style mutton ডিনারে সার্ভ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে।
মাংসটা কিন্তু একদমই নরম হয়েছে, আর এটা করতে সময়ও আমার অনেক কম লেগেছে। আজকে আমি খাবার একা টেস্ট করব না, ডেকে নেব আমার পুচকুকে। ও অনেকক্ষণ ধরে ক্যামেরার ওপারে অপেক্ষা করছে মা কখন ওকে ডাকবে। আসুন তবে দেখে নেওয়া যাক আমার পুচকুর কেমন লেগেছে আজকের রেসিপি। পুচকু কিন্তু একদমই আর অপেক্ষা করতে পারছে না, দেখেই বুঝতে পারছেন। পুচকু বলে দিল কেমন হয়েছে আজকের রেসিপি। আপনারাও এটা বাড়িতে ট্রাই করুন, নিজেরাও খান আর সবাইকে খাওয়ান। আর রেসিপিটা অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।